আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি। আজকে লাস্ট একটি টেস্টের মাধ্যমে বুঝতে পারলাম আমার শরীরে সেই রোগটি আর নেই, এখন থেকে আমি পুরোপুরি সুস্থ। তো চলুন আমার লাইফের ঘটে যাওয়া একটি শর্ট স্টোরি আপনাদের সাথে শেয়ার করা যাক। আজ থেকে প্রায় ছয় মাস আগে হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বাম কাঁধের বগলে বলের মতো গোলাকৃতি হয়ে অনেকটাই ফুলে গেছে। তখন ঠিক বুঝে উঠতে পারিনি যে এটা আসলে কি হয়েছে। তবে কেউ কেউ দেখে বলছিল যে এটা ফোট জাতীয় কিছু হয়েছে। তাই প্রাথমিক অবস্থায় হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেই। পরপর তিনজন হোমিওপ্যাথিক ডাক্তারের ট্রিটমেন্ট নিয়েও কোনো ফলাফল পাইনি। তাই এরপর আমি চলে যাই সিরাজগঞ্জ নর্থ বেঙ্গল হসপিটালে। ওখানে যাওয়ার পর ডাক্তার সবকিছু দেখে চেক আপ করে আমাকে সাত দিনের ওষুধ লিখে দেন, যেগুলো ছিল হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক। সাত দিন খাওয়ার পর এই ফুলাটা একদম কমে যাওয়ার কথা ছিল, কিন্তু ওষুধগুলো শেষ হওয়ার সাত দিন পরেও আমি কোনো পরিবর্তন দেখিনি। তাই আবারও আমরা নর্থ বেঙ্গল হসপিটালে যাই, আর সেই দিন সার্জারির ডাক্তার এসে আমাকে দেখলেন এবং সেদিনই আমাকে অপারেশন করানোর কথা বলে। কিন্তু আমি আমার শরীরে কোনো প্রকার অপারেশন করাতে চাচ্ছিলাম না। তাই ওখানে একজন পরিচিত ডাক্তার ছিলেন, সম্পর্কে আমার মামা হন, ডাক্তার এহিয়া সরকার বাচ্চু। তো ওনাকে আমি সবকিছু বিস্তারিত বলি এবং এটাও বলি যে আমি আমার শরীরে কোনো প্রকার অপারেশন করাতে চাচ্ছি না। তিনি সবকিছু বিস্তারিত শুনে আমাকে Shahid M Mansur Ali medical college হসপিটালে আসার জন্য সাজেস্ট করেন। তো ওনার কথা শুনে আমরা সেদিন বাসায় চলে যাই এবং পরের দিন আমরা আবারও চলে আসি মনসুর আলী মেডিকেল কলেজ হসপিটালে। এখানে এসে আমি ডাক্তার তৌহিদুল ইসলামের চেম্বারে যাই। তিনি বগলের এই ফুলে যাওয়া জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং তাকে আমি সবকিছু খুলে বলি। তিনি সবকিছু শোনার পর আমাকে তিনটা টেস্ট দেন, সেগুলো হলো এমটি টেস্ট, এক্স রে এবং এফএনএসি। এর মধ্যে দুইটা টেস্ট সিরাজগঞ্জ করাতে পারলেও এফএনএসি টেস্ট করানোর জন্য আমাকে যেতে হয়েছিল বগুড়াতে। বগুড়া ইবনে সিনা হসপিটাল থেকে আমাকে এই টেস্টটি করা হয়েছিল। হসপিটালে আমার ওই ফুলে যাওয়া জায়গা থেকে তারা একটু স্যাম্পল রেখে দেয় টেস্ট করার জন্য এবং তিন দিনের মধ্যে আমার সমস্ত রিপোর্ট হাতে চলে আসে। তো এটা হলো আমার এক্স রে রিপোর্ট, কোনো প্রকার পজিটিভ কিছু আসেনি। আর এটা হলো আমার এমটি টেস্টের রিপোর্ট, আলহামদুলিল্লাহ এটাতেও পজিটিভ কিছু আসেনি, নেগেটিভ এসেছে। আর ফাইনালি এটা হলো এফএনএসি টেস্ট রিপোর্ট, যেটা করানোর জন্য আমাকে বগুড়া ইবনে সিনা হসপিটালে পাঠানো হয়েছিল। মূলত এই এফএনএসি টেস্টের মাধ্যমে আমার রোগটা ধরা পড়ে, যেটা আন্ডারলাইন করা, ওটাই সমস্যা। তো সমস্ত রিপোর্ট নিয়ে আমি আবারও ডাক্তারের কাছে গেলাম এবং তিনি সবকিছু দেখলেন। দেখার পর আমাকে রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠালেন এবং সেই দিন থেকে শুরু হয় আমার ওষুধ খাওয়ার যাত্রা।
এই ট্যাবলেটগুলো প্রতিদিন সকালে খালি পেটে আমাকে পাঁচটা করে খেতে হয়। আর সরকারি হসপিটাল থেকে আমাকে প্রতি মাসের ঔষধ একবারে দিয়ে দেওয়া হতো।
তো এভাবেই দেখতে দেখতে ছয়টি মাস শেষ। মূলত আমার এই ট্রিটমেন্টের কোর্সটি ছিল ছয় মাস, আর আজকে আমার সেই কোর্সটি শেষ, তাই আরেকবার চলে আসছি চেক আপ করানোর জন্য। মূলত আমার আরো একবার বগুড়া যাওয়ার কথা ছিল সেই ইবনে সিনা হসপিটালে। মনসুর আলী হসপিটালে যাওয়ার পর ওনারা চেক আপ করে দেখলেন যে এখানে আর কিছুই নেই, একদম ভ্যানিশ হয়ে গেছে। তারপরও তারা আমাকে আবার সিরাজগঞ্জ
হসপিটালে পাঠালেন এবং এখানে আসার পর ডাক্তার ফারহান ইমতিয়াজ আমাকে ফাইনাল চেক আপ করলেন এবং যে রিপোর্টটা আমাকে জানালেন সেটা পেয়ে আমি অনেকটাই খুশি, কারণ আমার শরীরে সেই রোগটি আর বিন্দুমাত্রও নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমি এই রোগ থেকে মুক্ত হতে পেরেছি। মূলত আমার যেটা হয়েছিল সেটাকে বলে, এটা যে আহামরি কোনো রোগ সেটাও না, এটা নখ আর চুল ব্যতীত শরীরের যে কোনো জায়গায় হতে পারে। কিছু অশিক্ষিত মানুষ আছে যারা বোঝে কম চিল্লায় বেশি, তো তাদের জন্যই রোগের নামটা আর প্রকাশ করলাম না। যাই হোক, ফাইনাল টেস্টের রিপোর্ট হাতে পাওয়ার পর তো আমি অনেকটাই খুশি, আমার চোখে মুখে হাসি যেন কমছেই না, কারণ প্রতিদিন সকালে উঠে খালি পেটে পাঁচটা করে ট্যাবলেট খাওয়া একটা প্যারা। তো ফাইনালি আমি সেই প্যারা থেকে এখন মুক্ত। সত্যি বলতে আমার কোনোদিন সেইভাবে জ্বরই হয়নি, পুরো বছরেও একবার হয় কিনা সন্দেহ, লাস্ট কবে জ্বর হয়েছিল সেটাও জানি না। আর সেই আমাকে কতবার হসপিটালে যেতে হলো আর মুড়ির মতো অনেকগুলো ঔষধও খেতে হলো। তবে শরীরের যে কোনো অসুখকেই ছোট করে দেখা উচিত না, আমাদের সবারই উচিত সঠিক ট্রিটমেন্ট নিয়ে সঠিকভাবে সুস্থ থাকা। আর প্রতিটি মানুষের সুস্থতা আল্লাহর দেওয়া বিশেষ একটি নিয়ামত। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি। তো এটাই ছিল আমার সেই অসুস্থতার গল্প। আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু গত আঠারোই ডিসেম্বরের, যেদিন আমি ফাইনাল রিপোর্ট নিতে যাই, আর আমার ফ্রেন্ড সাগরও ছিল সেদিন আমার সঙ্গে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।